কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নম জয় ওম নমঃ শিবায় নমস্কার বন্ধুগণ আজ একুশে মার্চ দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ সাতই চৈত্র চৌদশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার শুক্রবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় রাধা মাধবের জয় লিখতে ভুল করবেন না প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র জ্যেষ্ঠা আজকের করণ হচ্ছে বৃষ্টি এরপরেই শুরু হয়ে যাচ্ছে বপ করণ আজকের সিদ্ধি এরপর আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে পঁচিশ মিনিটে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে বত্রিশ মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ডে আজকের দিনের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে বৃশ্চিক রাশি আজকের চন্দ্রদয়ের সময় হচ্ছে রাত্রি একটা বেজে চার মিনিটে চন্দ্রাস্তের সময় পর দিন সকাল দশটা বেজে চৌদ্দ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট ও সতেরো সেকেন্ড থেকে সকাল নটা বেজে আটত্রিশ মিনিট ও ঊনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট ও আঠান্ন সেকেন্ড থেকে দুপুর একটা বেজে একচল্লিশ মিনিট ও তিরিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনের শুভ সময় তথা অভিষেক মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে চার মিনিট ও ছাব্বিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট ও আঠান্ন সেকেন্ড পর্যন্ত তো বন্ধুকান আপনারা বুঝতেই পারছেন যে অশুভ সময় কিন্তু শুভ সময়ের পরেই শুরু হচ্ছে সুতরাং শুভ সময়ে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করার চেষ্টা করবেন আর অবশ্যই সাবধান থাকবেন অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো কাজকর্ম শুভ সময়ের মধ্যে করার এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যেহেতু সময় খুবই মূল্যবান চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নমস আজ আপনারা রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন বিভিন্ন রকম যানবাহন ব্যবহার করার করার ক্ষেত্রে ক্ষেত্রে কিংবা যে কোনো ছোট বড় কাজকর্ম অবশ্যই বিচক্ষণতার অবলম্বন করে চলবেন কারণ আজকের দিনে আপনাদের কিছু ক্ষয়ক্ষতি হতে পারে স্বাস্থ্যের ক্ষেত্রে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকেও কিছুটা সাবধান থাকার চেষ্টা করুন কোনো নামি ব্যক্তির সঙ্গে পরিচয়ে লাভবান হতে পারবেন এবং কোনো উচ্চপদস্থ ব্যক্তির অনুগামী থাকলেও যথেষ্ট পরিমাণে সাফল্য আসার সম্ভাবনা কিন্তু রয়েছে ধর্ম বিষয়ক আলোচনায় সুনাম বৃদ্ধি পাবে মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে কর্মক্ষেত্রে জটিল সমস্যাগুলি আপনারা কাটিয়ে উঠতে পারবেন প্রিয় কোনো বন্ধুর সঙ্গে আজকে হঠাৎ করেই কিন্তু সাক্ষাৎ হয়ে যেতে পারে এবং প্রিয় কোনো মানুষের কাছ থেকে হঠাৎ করেই কিন্তু দামি কিছু উপহার পেতে পারেন কিংবা অনেক বড় কোনো খুশি প্রাপ্তি করতে চলেছেন খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক সমস্যা আজকে বাড়বে ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করুন এবং নিজেদের রোজগার রুটিনে বর্তমান থেকেই কিছু পরিবর্তন আনার চেষ্টা করুন আপনার বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারে না এবং সন্তানদের কারণে পাশাপাশি বাবা মায়ের করা ভালো কিছু কাজের জন্য সামাজিক সুনাম কিন্তু আপনারা লাভ করতে পারবে না অবশ্যই আপনারা একটু প্রত্যেক ক্ষেত্রে ভাবনা চিন্তা করে আজকে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন না কারণ আজকের দিনের বেশিরভাগ সিদ্ধান্ত আপনাদের ভুল হতে পারে যেহেতু সূর্য এবং দেবগুরু বৃহস্পতি খুব একটা শুভ ফল আপনাদের রাশিতে দিচ্ছে না যার কারণে কিন্তু আপনারা বিভিন্ন রকম সমস্যায় পড়তে পারেন কিংবা অনেক কিছু অনেক সিদ্ধান্ত কিছু ধারণা আপনাদের সম্পূর্ণ ভুল হতে পারে ব্যাপারে আজকে মনোবল বাড়াতে পারবেন কাউকে কোনো সমস্যার ব্যাপারে পরামর্শ না দেওয়াই ভালো হবে এবং আজকের দিনে নিজের সমস্যাগুলি আপনারা বিশেষ করে নিজেরাই মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন নিজের সমস্যামূলক বিষয়ে অন্যের ওপর অতিরিক্ত ভরসা না করাই ভালো হবে অন্যের উপর অতিরিক্ত মাত্রায় ভরসা করতে গেলে সমস্যা কিন্তু আপনাদের যথেষ্ট পরিমাণে থাকবে কাউকে কোনো ব্যাপারে পরামর্শ না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে ঠিক তেমনি কারোর পরামর্শ না গ্রহণ করাই আপনাদের জন্য মঙ্গলজনক আর বন্ধুগণ যদি কেউ আপনাকে পরামর্শ দিয়ে থাকে অবশ্যই আপনারা অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করার চেষ্টা করবেন কারণ সকল পরামর্শদাতা আজ আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না মানুষের সেবায় শান্তি লাভ রয়েছে তবে আপনার কিছু ভুলের কারণে অন্য কেউ কিন্তু আপনার জন্য ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারে সে বিষয়ে সাবধান থাকুন গুরুত্বপূর্ণ কাজে কিছু বিপত্তি ঘটতে পারে দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে সম্মান নিয়ে চিন্তা কিন্তু আজকে অনেকটা থাকবে কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে গিয়ে ঝামেলা বাড়বে শরীরের সমস্যা আজকে কম বেশি অর্থ বিনিয়োগ হবে বিশেষ করে আপনার তুলনায় অন্যদের স্বাস্থ্যের সমস্যা কিন্তু আজকে বাড়তে পারে আজকের দিনে নিজের শখ আহ্লাদ মেটাতে গিয়ে কিংবা পরিবারে থাকা অন্যান্য সদস্যদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে কম বেশি খরচ থাকবে অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় কিন্তু বাধা পড়তে পারে প্রেম সম্পর্কের জট অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন আজকের দিনে আপনারা এমন কিছু আশা হয়তো করেননি যে আপনাদের জীবনে ঘুরতে চলেছে কিংবা এমন কোনো মানুষের কাছ থেকে সারপ্রাইজ পেতে চলেছেন যা আপনারা হয়তো কখনো কল্পনাও করেননি ব্যয়ের প্রতি আজ একটু বেশি নজর দিতে হবে কারণ আপনাকে কিন্তু অনেকেই ঠকাতে পারে আজকের দিনে চোখ বন্ধ করে বিশ্বাস করা কাউকে উচিত হবে না এছাড়াও নিজের কাজে অন্যের উপর নির্ভর করা একদমই ঠিক হবে না অন্যথায় আপনাকে কিন্তু অনেকে ঠকাতে পারে এবং নিজেই নিজের ভুলের কারণে সমস্যার সম্মুখীন হতে পারেন পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন এছাড়াও আপনার সুন্দর বাক পটুকতা এবং সুন্দর কথাবার্তার দ্বারা অনেকের কাছ থেকেই আপনারা সম্মান লাভ করতে পারবেন যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা আজকে বেশ অনুকূল থাকবে যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি কোন রকম নতুন কাজকর্ম করতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ অনুকূল থাকতে চলেছে বর্তমান সময়ে আপনাদের রাশিতে রাহু এবং কেতুর যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে যার কারণে বিভিন্ন সমস্যা থেকে বাঁচতে পারবেন কিছু সমস্যা থেকে কিন্তু আপনারা একটুর জন্য রক্ষা পেতে চলেছেন তো বন্ধুগণ প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় ভোলানাথের জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল শুভ সংখ্যা হচ্ছে চৌত্রিশ শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা সবচেয়ে শুভ সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে সকাল সাতটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ